দিবস, তাই অধিকারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য থেকে শুরু হয় র্যালি।
এইড ফর ম্যান কর্তৃক আজকের
টিএসসি দিয়ে চারুকলা হয়ে জাদুঘরের সামনে এসে শেষ হয় র্যালিটি। এ সময় তারা পুরুষ নির্যাতন বন্ধে নানা স্লোগান দেন। র্যালি শেষে ফের জাতীয় জাদুঘরের সামনে নেন অবস্থান।
সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে একটা লিঙ্গ নিরপেক্ষ আইন তৈরি করতে হবে, যেখানে আমরা দেখতে পাবো যে নারী বা পুরুষ বিবেচনায় নয়, মানুষ বিবেচনায় বিচার হবে।
এরকম শত শত পুরুষ আছে যারা চাকরি হারায়, ইয়া হারায়, সামাজিকভাবে তারা নিষ্পেষিত হয়ে যায় শুধু একটা মাত্র কারণে, নারীর মিথ্যে মামলার দায়ে।
এই আয়োজনে তিনজন নারীও যোগ দেন পুরুষদের সাথে।
এই বাংলাদেশে, বাংলাদেশ সহকারে বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানির শিকার হচ্ছে বা আপনারা
তাদের দাবি, নারী পুরুষের সহাবস্থান, থাকবে না কোনো বিভাজন।
নারী নির্যাতন বিষয়ক যেসব মামলা আছে সেগুলি দেখা যাচ্ছে যে 95%ই মিথ্যা, এটা কিন্তু সত্যি।
কীভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, তারা একটা মিথ্যা মামলাতে গ্রেপ্তার করা যাবে না।
নারী কোনো অভিযোগ করলেই গ্রেপ্তারের আইন আছে। তারা আরও বলছেন, পুরুষরা নির্যাতিত হলে খবর রাখে না রাষ্ট্র।
নানা বিভিন্নভাবে সে হয়রানি হচ্ছে।
নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় যেখানে আছে সেখানে পুরুষদেরকে রাখা হয়নি।
কেউ কেউ দেখতেছি যে হাসি হাসি চল করছেন, কেউ কেউ একটু কিউরিওসিটি করছেন, এই যে দেখো এরা পুরুষরা নির্যাতিত হয়েছে, আমরা নির্যাতিত না ভাই।